ভেন্ডির রং ঠিক রেখে পারফেক্টভাবে কিভাবে ভাজিটাকে করতে হয় সেই রেসিপিটি আমি আপনাদের সাথে শেয়ার করছি। এই পদ্ধতিতে ভেন্ডি ভাজি করলে বাসার সবাই কিন্তু ভীষণ মজা করে খাবে। এর জন্য আমি এখানে হাফ কেজি ভেন্ডি নিয়েছি। আর আমি এখানে হাফ কেজি নিয়েছি, আপনারা চাইলে কিন্তু আরও কম বেশি করেও নিয়ে নিতে পারেন। আর ভেন্ডিগুলো একটু টাটকা আর ফ্রেশ দেখে নিতে হবে, এতে করে কিন্তু ভাজিটা খেতেও ভীষণ ভালো লাগবে। এবার এই ভেন্ডিগুলোকে আমি কিভাবে কেটে নিচ্ছি একটু দেখিয়ে দিচ্ছি। আর ভেন্ডিগুলোকে আমি আগে থেকেই কিন্তু খুব ভালো করে ধুয়ে নিয়েছি। আর ভেন্ডিগুলো কাটার সময় কতটুকু মোটা হলো বা কতটুকু পাতলা হলো সেটা কিন্তু কোনো ব্যাপার না। এই ভেন্ডি কিন্তু একটু মোটা করে ভাজি করলেও কিন্তু কোনো সমস্যা হয় না, খুব ভালোভাবেই কিন্তু সিদ্ধ হয়ে যায়। তো আমি একটু চিকন করে কেটে নিয়েছি, এভাবে কাটলে কিন্তু আমার কাছে ভীষণ ভালো লাগে। আপনারা চাইলে আপনাদের ইচ্ছে মতো কিন্তু ভেন্ডিগুলো কেটে নিতে পারেন। তো আমি সবগুলো ভেন্ডি কিন্তু কেটে নিয়েছি। আর ভেন্ডিগুলো কাটার পর আমার এতগুলো হয়েছে। এবার এই ভেন্ডিগুলোকে ভেজে নেওয়ার পালা। এর জন্য চুলায় একটি প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি রান্নার তেল। তেলটা একটু গরম হয়ে আসলেই এখানে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ আস্ত জিরা। জিরাগুলোকে একটু ভেজে নিতে হবে। এবার এখানে অ্যাড করে দিচ্ছি 1 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। আমি কিন্তু ভেন্ডি ভাজিতে পেঁয়াজ কুচিটা একটু বেশিই দিই, এতে করে কিন্তু ভাজিটা খেতে ভীষণই ভালো লাগে। পেঁয়াজ কুচি দিয়ে একটু ভেজে নিচ্ছি। ভেন্ডি ভাজিতে পেঁয়াজগুলোকে কিন্তু একেবারে ব্রাউন কালার করে ভাজার কোনো প্রয়োজন নেই। পেঁয়াজ কুচিগুলো যখন এরকম স্বচ্ছ হয়ে আসবে ঠিক সেই পর্যায়ে এখানে অ্যাড করে দিলাম কিছু কাঁচামরিচ ফালি। আর কাঁচামরিচগুলো কিন্তু আমি এভাবে মাঝখান থেকে কেটে দিয়েছি, আপনারা চাইলে কিন্তু আস্তেও দিতে পারেন। তবে এভাবে কেটে দিলে কিন্তু মরিচের ঝালটা বের হবে আর এটা খেতেও কিন্তু ভীষণ ভালো লাগবে। আর এই ভেন্ডি ভাজিটা কিন্তু শুধু কাঁচামরিচ দিয়েই করলেই কিন্তু আরও বেশি ভালো লাগে। এবার এখানে অ্যাড করে দিচ্ছি 1/4 চা চামচ পরিমাণ হলুদের গুঁড়া আর 1/4 চা চামচ পরিমাণ দিয়ে দিলাম ধনিয়ার গুঁড়া। আর এখানে এই হলুদের গুঁড়াটা কিন্তু অবশ্যই অ্যাড করে দিবেন, এতে করে কিন্তু এই ভেন্ডি ভাজির মধ্যে খুব সুন্দর একটা কালার চলে আসবে আর এটা দেখতেও কিন্তু ভীষণ ভালো লাগবে। এবার এখানে দিয়ে দিলাম কেটে রাখা ভেন্ডিগুলো। ভেন্ডিগুলো দিয়ে একটু মিশিয়ে নিচ্ছি। এবার এখানে দিয়ে দিলাম 1 চা চামচ পরিমাণ লবণ। লবণটা অবশ্যই আপনারা আপনাদের স্বাদ মতো দিয়ে দেবেন। লবণ দিয়ে খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিতে হবে। কিছুক্ষণ নেড়েচেড়ে মিশিয়ে নেওয়ার পর এতে কিন্তু একটু আঠালো ভাব হবে। আর এই আঠালো ভাব হলে কিন্তু এতে ভয় পাওয়ার কোনো কারণ নেই, এই আঠালো ভাবটা কিন্তু থাকবে না। একটু ভালো করে লক্ষ্য করলে বুঝতে পারবেন এতে কিন্তু আঠালো ভাবটা আসা শুরু হয়ে গেছে। আর এই পর্যায়ে কিন্তু আমি আর নাড়াচাড়া করব না। এবার একটি ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব 5 মিনিটের জন্য। 5 মিনিট পর ঢাকনা খুলে নেড়ে দিচ্ছি। আর এরই মধ্যেই কিন্তু ভেন্ডিগুলো সিদ্ধ হয়ে গিয়েছে।
এবার কিন্তু আর ঢাকনা দিয়ে ঢাকবো না, এবার ঢাকনা খোলা রেখেই কিন্তু এই ভেন্ডিগুলোকে অনবরত নাড়তে থাকবো। আর ভেন্ডি ভাজি করার সময় একটা কথা সবসময় মাথায় রাখতে হবে, বারবার ঢাকনা দিয়ে ঢেকে কিন্তু ভেন্ডি ভাজি করা যাবে না, তাহলে কিন্তু এই ভেন্ডির কালারটা কিন্তু একদমই নষ্ট হয়ে যাবে। ঢাকনা খোলা রেখে কিছুক্ষণ নাড়াচাড়া করে রান্না করার পর এ থেকে কিন্তু আঠালো ভাবটা চলে গিয়েছে, ভেন্ডিগুলো কিন্তু একেবারে ঝরঝরে হয়ে গিয়েছে। আমি একটু কাছ থেকে দেখিয়ে দিচ্ছি, এতে কিন্তু এখন কোনো আঠালো ভাব নেই। এবার ভাজিটা কিন্তু প্রায় হয়ে গিয়েছে। ভাজিটা নামানোর আগে এই পর্যায়ে কিন্তু অবশ্যই লবণটা চেক করে দেখে নেবেন, যদি লবণ লাগে তাহলে কিন্তু এই পর্যায়ে লবণটা দিয়ে দেবেন। তো আমার ভাজি রান্না কিন্তু হয়ে গিয়েছে। নামানোর আগে আমি একটু ভালো করে দেখিয়ে দিচ্ছি, একটু ভালো করে লক্ষ্য করে দেখুন এর কালারটা কিন্তু একদম ঠিক আছে। এবার চুলা থেকে নামিয়ে সার্ভ করে দেখিয়ে দিচ্ছি। তো আমার রেসিপিটি যদি ভালো লেগে থাকে আমার ভিডিওতে একটি লাইক দিয়ে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারেন। তো আজ এই পর্যন্তই, পরবর্তী পর্বে আবার দেখা হবে। সবাই ভালো থাকবেন, আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।